Prem Kotha একটি অডিও পডকাস্ট। প্রেমকথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেম কাহিনী তুলে ধরা হয়। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রেম কথার পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি সুন্দর একটি প্রেমের কাহিনী বলবো। এই কাহিনীটি সংগ্রহ করা আর এই কাহিনীটি লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল। কাহিনীটি অসাধারণ লিখেছেন। এই কাহিনীটি অবশ্যই আপনারা শুনুন, সকলেরই মন ছুঁয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি কাহিনীতে চলে যাওয়া যাক। কাহিনীটি বলার আগে একটি কথা বলে রাখি, সেটি হলো, তুমি যদি তোমার জীবনের সাথে ঘটে যাওয়া এমন কোনো কাহিনী আছে যেগুলা আমাদেরকে পাঠাতে চাও, তাহলে আমাদের ফেসবুক পেজে সেটি ইনবক্স করে লিখে পাঠিয়ে দাও। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবে ডেসক্রিপশন বক্সে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি কাহিনীতে চলে যাওয়া যাক। সকালে বাবুইকে স্কুলে দিয়ে এসে ঘরের কাজ গুছিয়ে রান্না সেরে এক কাপ চা আর ব্লাউজগুলো নিয়ে বসে হিয়া। চা খেতে খেতে দ্রুত হাতেই ব্লাউজগুলোতে হুক লাগাতে থাকে। আজকের মধ্যে অন্তপক্ষে 3 ডজন ব্লাউজে হুক লাগাতে হবেই। বাবুইয়ের স্কুলে ছুটি হয় 1টা নাগাদ। ওকে স্কুল থেকে এনে চান খাওয়া করাতে করাতে হরিত ঘরে ফেরে। হরিত সেই ভোর 5টায় বের হয়ে যায় খবরের কাগজ দিতে। দুজনে দুপুরের খাওয়াটা একসাথেই খায়। কাজ করতে করতে হিয়া আনমনে হাসে। আজ 2রা ফেব্রুয়ারি, হিয়ার জন্মদিন। তাই তো বাবু সকালে যাওয়ার সময় দুই গালে চকাশ চকাশ করে গেল। ওই ভালোবাসাটুকুই একমাত্র সম্বল। অথচ বাড়িতে এক সময় কত জাঁকজমক করে হিয়ার জন্মদিন পালন হতো। অতীতের স্মৃতিতেই হিয়া মগ্ন হয়ে থাকে। হরিতের সাথে পরিচয়ের দিনগুলির কথা মনের মধ্যে ফিরে আসে। পরিচয় শুরু হয়েছিল ঝগড়া দিয়ে। হিয়া বরাবরই বই পড়তে খুব ভালোবাসে। পাড়ার লাইব্রেরিতে নিত্য যাতায়াত। হরিতকেও লাইব্রেরিতে যেতে দেখে পাশের পাড়ার ছেলে, মুখ চেনা, আলাপ নেই, একটা গাবদা মোটরসাইকেল চালিয়ে ঘুরে বেড়ায়। সেদিন লাইব্রেরির পরেশদা সুনীল গঙ্গোপাধ্যায়ের নতুন উপন্যাসটা টেবিলে রাখতেই হিয়া আর হরিত দুজনে একসাথে দুদিক থেকে দিয়েছে টান। ব্যাস, আমি নিয়েছি, তুই টানলি কেন? আরে আমি প্রথমে নিয়েছি, তুই টানলি বলেই তো ছিঁড়ল। পরেশদা এক ধমক দেয়, থাম দুজনেই, বইয়ের দাম দিবি। ও ছিঁড়েছে ও দেবে, ওই ছিঁড়েছে ওই দেবে। আবার শুরু হয়ে গেল। পরেশদা খানিকক্ষণ চোখ গোল গোল করে দুজনের দিকে তাকিয়ে বলে, তোরা দুটোই তো খুব বই পড়িস, আচ্ছা দেখি কার কত বিদ্যে। এরপর দুটো কাগজে খসখস করে কিছু লিখে দুজনের হাতে দিয়ে বলে, লেখ দেখি সুনীল গঙ্গোপাধ্যায় তার কোন লেখার মধ্যে এটি লিখেছিল, যে ঠিক লিখবে তাকে বইয়ের দাম দিতে হবে না। হিয়া কাগজটা হাতে নিয়ে দেখে লেখা আছে, চক্ষু উন্মীলনের পর সেই রমণীর দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার নাকটিও বোচা হয়ে যায়।
আমার মায়ের অমন সুন্দর টিকোলা নাক, কে বলবে আমি তার সন্তান? হিয়া ফিক করে হেসে ফেলে। লেখে সুনীল গঙ্গোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস অর্ধেক জীবনে। কাগজটা পরেশদার হাতে দেয়। পরেশদা তাড়া লাগায়, এই হরিত লেখ। হরিত মাথা চুলকে আমতা আমতা করে বলে, জানি না। তার বোকা বোকা মুখের দিকে তাকিয়ে হিয়ার প্রবল হাসি ফেলেও অনেক কষ্টে মুখটা গম্ভীর করে রাখে। ধীরে ধীরে অপরিচয়ের দূরত্ব অতিক্রম করে গল্প উপন্যাস নিয়ে দুজনের আলোচনা সমালোচনা, বই আদান প্রদানের মধ্য দিয়ে জীবনের অববহিত হতে হতে আবেগ ভালোবাসা কখন যে বইয়ের পাতা থেকে মনের পাতায় স্থান নিয়েছে। একান্তে বসে হিয়া যতবার হরিতের কথা ভাবে, লজ্জা মেশানো অনাস্বাদিত এক অনুভূতিতে মনটা ভরে ওঠে। হরিত একই অবস্থা, নিজের মনোভাব প্রকাশ করতে গিয়ে একবার এগিয়ে যায় তো পর মুহূর্তে পিছিয়ে আসে। সেবার তারা বইমেলায় গেছে, ২রা ফেব্রুয়ারি, হিয়ার জন্মদিন। বেশ খানিকক্ষণ চক্কর দিয়ে বই দেখে, বই কিনে চা নিয়ে এক জায়গায় এসে বসে। আশেপাশে আরও অনেক ছড়িয়ে ছিটিয়ে বসে চা খাচ্ছে, গল্প করছে, নতুন কেনা বই দেখছে। চা খাওয়ার পরেই হঠাৎ হরিত একটু ঘুরে আসছি, কোথাও যাস না যেন বলে হাওয়া। ফিরল প্রায় মিনিট 20 পরে, হাতে একটা প্যাকেজ। প্যাকেজ খুলে একটা ছোট্ট বই বের করে ঘাসের উপর রাখে, বিমল করের বালিকা বধূ। হিয়া হাত বাড়াতে, দাঁড়া দাঁড়া এখন না বলে হরিত নিজের পিঠের ব্যাগ থেকে দুটো লাভ লাইন স্টিকার বের করে, একটা লাল অপরটা সবুজ। লাল স্টিকারটা নিয়ে হাতের মুঠোয় চেপে এলোমেলো ভাঁজ ফেলে। তারপর দুটো স্টিকারই বইটার দুপাশে রেখে হিয়াকে বলে, তোর পছন্দ মতো একটা স্টিকার নিয়ে বইয়ের পাতায় লাগিয়ে দে। হিয়া তো বটেই। আশেপাশের যারা বসেছিল সবাই অবাক হয়ে হরিতের কাণ্ড দেখছিল। প্রথমে হিয়া কিছুই বুঝে উঠতে পারেনি। বেশ কিছুটা পরে ব্যাপারটা বুঝে আরক্ত মুখে হরিতের দিকে এক ঝলক তাকিয়ে মৃদু হেসে সবুজ স্টিকারটা নিয়ে বইয়ের পাতায় লাগিয়ে পরম মমতার বইটা হাতে তুলে নেয়। হাততালিতে জায়গাটা মুখর হয়ে ওঠে। বইমেলা থেকে বের হয়ে সবাইকে ওঠার আগে হরিত সোনার চেনে লাগানো একটা হৃদয় আকৃতির সবুজ জেট পাথরের লকেট হিয়ার গলায় পরিয়ে দেয়। আমি তোকে কি দেইনি বলতো? আমি তো পৃথিবীর সবথেকে দামি উপহার পেয়ে গেছি। ফেরার পথে সারাটা পথ হিয়া নিবিড় আন্বেষে হরিতকে ধরে রাখে। আহ! অসাবধানে আঙ্গুলে ছুঁচটা বেঁধে যায়। ডেটল লাগিয়ে এসে ব্লাউজে সুচ সুতো সব ফেলে রেখে হিয়া উদাস হয়ে বসে থাকে। আঙ্গুলটার যন্ত্রণা হচ্ছে। সেদিনও সে বহুক্ষণ মনে এরকমই যন্ত্রণা নিয়ে উদাসভাবে বসেছিল, যখন তার রাশভারী প্রত্যক্ষ রাজনীতি করা এলাকার দাপুটে কাউন্সিলর বাবা হিয়াকে ডেকে সরাসরি বলেন, শুনলাম তুমি একটি ছেলের সাথে খুব ঘনিষ্ঠভাবে মেলামেশা করেছ। বোধহয় জানো না ওই ছেলেটির বাবা কাকা আমাদের সম্পূর্ণ বিপরীত বুর্জোয়া রাজনীতি করা লোক। প্রতিপক্ষ। আমি যেন তোমার সম্বন্ধে আর কোনোদিন কিছু না শুনি। আর হ্যাঁ, আগামী রবিবার পাত্রপক্ষ তোমাকে দেখতে আসবে। যাও, ঘরে যাও। সর্বগ্রাসী রাজনীতি কি মানুষের সব কিছুই নিয়ন্ত্রণ করতে চায়? হরিত সব শুনে বলে, আমার বাড়িতে এই একই সমস্যা। তোর আমার বাড়ি দুই প্রবল রাজনৈতিক প্রতিপক্ষ, অহিনকুল সম্পর্ক। আমাদের সম্পর্ক এরা কোনোদিনই মেনে নেবে না, তবে একটু ধৈর্য ধর। হিয়ার পারিবারিক সমস্যা ক্রমশ ঘনীভূত হয়, তার উপর মানসিক চাপ বৃদ্ধি হতে থাকে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় হয়। অবশেষে সব দ্বিধা অতিক্রম করে দৃঢ়প্রতিজ্ঞ হিয়া হরিতের হাত ধরে। তার পূর্বে হরিত প্রশ্ন করে, পারবি তো কষ্ট সহ্য করতে? ভেঙে পড়বি না তো? হিয়া পরিপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, তোর কি মনে হয়? এবার অনিশ্চিত বন্ধুর পথে পা রাখার পালা। পাথে কিছু সঞ্চিত আর হরিতের বাইক বিক্রির অর্থটুকু। স্থির জলে কিছু ফেললে বৃত্তাকার ঢেউ উঠে ক্রমশ বড় হতে হতে যেমন মিলিয়ে যায়, আত্মীয় পরিজন সমাজ জীবনে তাদের ব্যাপারটাও তেমনি স্তিমিত হয়ে আসে। হরিত একটা কাজ করে, হিয়া কয়েকটা টিউশনি শুরু করে। কিন্তু না, এবার শুরু হয় দুই পরিবারের রাজনৈতিক ক্ষমতার নোংরা অপপ্রয়োগ। তাদের উদ্দেশ্য খুবই স্পষ্ট, মানসিকভাবে বিপর্যস্ত করে দুজনে বিচ্ছিন্ন করে দেওয়া। হরিতের কাজটা চলে যায়, হিয়ার টিউশনিগুলো। বাড়িওয়ালা ঘর ছাড়তে বলে। হিয়ার মোবাইলে বিভিন্ন অপরিচিত নম্বর থেকে নানা রকম অশালীন কথা ভেসে আসছে। সঞ্চিত অর্থ দ্রুতই শেষ হয়ে আসছে। বন্ধুবান্ধবরা এক একজন এক এক রকম পরামর্শ দেয়, কোনোটাই যুক্তিযুক্ত নয়। একদিন মিহির হরিতকে বলে, চল তোর নারায়ণ মামার কাছে যাই। কলকাতা থেকে অনেকটা দূরেই এক শহরে নারায়ণ মামার বাসা। মিহির দুঃসম্পর্কের মামা। মামার খবরের কাগজের পত্রপত্রিকার ব্যবসা। মামা সব শুনে বলে, বুঝেছি বিপদে পড়েছ। আমার ছোট ব্যবসা, তা আর কি করা যাবে, আমার সাথে লেগে পড়। পয়সা কড়ি খুব বেশি দিতে পারবো না, তবে ডাল ভাত হয়ে যাবে। হরিত এখন এক ডুবন্ত মানুষ। শুরু হলো চিলতে বারান্দাযুক্ত টালির চালের এক কামরায় ভাড়া বাড়িতে ভালোবাসাকে অবলম্বন করে জীবন সংগ্রাম। 9টা বছর পার হয়ে গেছে জীবনে, 9টা বছর পার হয়ে গেছে জীবনে বাবুই এসেছে। ওদের সব স্বপ্ন এখন বাবুইকে কেন্দ্র করে। রিংটোনের শব্দে হিয়ার সম্মিত ফেরে। হ্যালো বলতেই ও প্রান্ত থেকে বলে, আপনি কি বাবুই মানে সুভাষের মা বলছেন? হ্যাঁ, কেন? আমি স্কুল থেকে বলছি, সুভাষের খুব জ্বর এসেছে, কাঁদছে, সামলানো যাচ্ছে না, এখনই ওকে বাড়িতে নিয়ে যান।
অবশ্য হাত থেকে ফোনটা পড়ে যায়, এজন্য ছেলেটা স্কুলে যাবে না যাবে না বলে বায়না ধরেছিল। হিয়া অতটা গ্রাহ্য করেনি। শেষ সম্বল 70 টাকা ছিল, নিয়ে দ্রুত বের হয়, একটা রিক্সা নেয়। হরিতকে ফোন করতে করতে দেখে ব্যালেন্স তো কম। বাবুকে স্কুল থেকে নিয়ে ঔষধের দোকান থেকে আপাতত জ্বর কমানোর ঔষধ কেনে, মোবাইল রিচার্জ করে। ডাক্তার দেখানো সম্ভব হয় না, 300 টাকা ফি। হরিতকে ফোন করে, ফোন সুইচ অফ। ঘরে ফিরে বাবুইকে ঔষধ খাইয়ে অনেক সাধ্য সাধনা করে কিছু খাইয়ে কপালে জলপট্টি দেয়। যতবার হরিতকে ফোন করে যান্ত্রিক কণ্ঠ একই কথা বলে। চেনা জানা কয়েকজনকে ফোন করে, তারাও কোনো খবর দিতে পারে না। সে শীতের বেলা দ্রুত বিকাল পার হয়ে সন্ধ্যার দিকে অগ্রসর হয়। বাবুইয়ের জ্বরটা কি সামান্য কম মনে হয়? থার্মোমিটারও নেই, জলপট্টি পাল্টে দেয়। সময় এগিয়ে চলে, 7টা 8টা। উদ্বেগ এবার আতঙ্কে পরিণত হয়। তাহলে কি কোনো বিপদ, দুর্ঘটনা? হিয়া আর ভাবতে পারে না। অভুক্ত আতঙ্কগ্রস্ত অবস্থায় ছেলেকে জড়িয়ে ধরে নিশ্চল হয়ে বসে থাকে। ক্লান্তিতে কখন যে চোখ লেগে এসেছে। কড়ানাড়ার শব্দ আর হরিতের ডাকে চমকে দ্রুত দরজা খুলে বলে, এত দেরি কেন? ফোন ধরছিলে না কেন? হাতে ওটা কি? হাতের প্যাকেজটা টেনে নিয়ে প্যাকিং ছিঁড়তেই বের হয় একটা মোটা বই, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। বইমেলায় গেছিলাম, আজ তোমার জন্মদিন, অনেকদিন তোমাকে কিছু দেইনি, তাই বইটা কিনলাম। হিয়া আর নিজেকে সামলাতে পারে না। স্বভাব বিরুদ্ধভাবে তীব্র স্বরে বলে, ছেলেটার জ্বর এসেছে, টাকা নেই বলে ডাক্তার দেখাতে পারেনি, অভাব সব সময় হাঁ করে রয়েছে, আর উনি পীড়িত করে জন্মদিনে বই কিনে এনেছে। বলতে বলতেই উত্তেজনায় বইটা ছুঁড়ে ফেলে দেয়। পাক খেতে খেতে মোলাট খুলে পাতা ছিঁড়ে বইটা বারান্দায় কোনায় গিয়ে পড়ে। হিয়া বিছানায় গিয়ে উপুড় হয়ে শুয়ে পড়ে। অবরুদ্ধ কান্নায় তার সর্বজনীন কেঁপে ওঠে। বাবুয়ের ঘুম ভেঙে গিয়ে উঠে বসে বিহ্বল চোখে তাকায়। হরিত ঘরে এসে ছেলেকে জড়িয়ে ধরে। বাবুইকে ডাক্তার দেখিয়ে ঔষধ আর নিজেদের জন্য খাবার কিনে হরিত ঘরে ফেরে। হিয়া সেই একইভাবে শুয়ে ছেলেকে ঔষধ খাইয়ে ঘুম পাড়িয়ে হিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, ডাক্তার বলেছে ভয়ের কিছু নেই, ঠান্ডা লেগেছে। মোবাইলটা গণ্ডগোল করছিল, সারাই করতে দিয়েছি। কয়েকটা জরুরি কাজ নিয়ে কলকাতা যেতে হয়েছিল, কাজ মিটিয়ে বইমেলায় গেছিলাম। পল্টুকে বলে গেছিলাম আমার ফিরতে দেরি হবে, তোমাকে যেন বলে। তা গাধারা বলেনি, কি করে জানবো?
আর শোনো, একটা ভালো খবর আছে। স্টেশনের কাছে যে স্টলটা নেওয়ার কথা চলছিল ওটা পাকা হয়ে গেছে। নারায়ণ মামা আর আমার পার্টনারশিপে এই মাস থেকে বই, কাগজ কলম, পত্রিকার দোকান শুরু করব। ওঠো, চলো খেয়ে নাও। হিয়া ওঠে না। হরিত আর কিছু বলে না। বোঝে সারাদিনের মানসিক টানাপোড়েনের মেয়েটা কি যন্ত্রণা পেয়েছে। এমনিতেই ভালোবাসার মর্যাদা রাখতে গিয়ে কোনোদিন সুখের মুখ দেখল না, অভিমান হওয়া স্বাভাবিক। হিয়ার গায়ের চাদরটা টেনে দিয়ে আলো নিভিয়ে ছেলেকে কোলের মধ্যে শুয়ে পড়ে। নাইট ল্যাপটপটা জ্বালিয়ে এসে ছেলের গালে কপালে হাত ছোঁয়ায়। না, জ্বরটা নেই। কপালে একটা চুমু খায়। হরিত ঘুমে আচ্ছন্ন। হিয়া অপলকে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে থাকে। চুলগুলো রুক্ষ, মুখে একটা ক্লান্তির ছাপ। গায়ের চাদরটা সরে গেছিল, ভালো করে টেনে দেয়। আলনা থেকে একটা পাতলা চাদর নিয়ে গায়ে জড়িয়ে মোমবাতি, দেশলাই আর আটার টিউবটা নিয়ে দরজা খুলে বারান্দায় এসে আস্তে করে দরজা বন্ধ করে দেয়। শীতের শেষ রাত্রি, মিহি অতি মিহি একটা কুয়াশা পরিবেশকে আচ্ছাদিত করে রেখেছে। প্রকৃতি যেন চাদর জড়িয়ে রাত্রি শেষের ঘুমটা উপভোগ করছে। চুপচাপ করে শিশির পড়ছে। ল্যাম্পপোস্টগুলি আলো জ্বালিয়ে প্রহরাত সৈনিকের মতো দাঁড়িয়ে যেন বলতে চাইছে, তোমরা নিশ্চিন্তে ঘুমাও, আমরা সজাগ আছি। পূর্ব দিগন্তে কি সামান্য আলোর আভাস লাগলো। হিয়া মোমবাতিটা জ্বালিয়ে মেঝেতে রাখে। বইটা মৃত শ্বেত পারাবতের মতো ভগ্ন ডানা প্রসারিত করে পড়ে আছে, ঝরা পালকের মতো কয়েকটা পাতা ছড়িয়ে। মমতা ভরে বইটা তুলে এনে ধুলো ঝেড়ে পাতাগুলো ঝুরতে থাকে। মুছে ফেলা সত্ত্বেও বইয়ের পাতাগুলো বারবার অশ্রুবিন্দুতে সিক্ত হয়ে ওঠে। Prem Kotha একটি অডিও পডকাস্ট। প্রেমকথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেম কাহিনী তুলে ধরা হয়।